আজকে এতটুকু আমি ফিল করতে পারছি যে আজকে আপনাদের সামনে স্বাধীন এই দেশে বাক স্বাধীনতা পেয়েছি। আজকে আমরা যারা গার্মেন্টস মালিকরা তারা কিন্তু অনেক নির্যাতিত হয়েছি এবং বিগত অনেক কিছু আমরা অনেক কিছু বলতে পারিনি, আমরা অনেক কিছু মানে সাহায্য বলেন অনেক কিছু আমরা ফেস করেছি। বাট আমরা এতটুকু বলতে চাই যে আমাদের শ্রমিক ভাইরা, আমাদের মালিকরা, আমরা সারা জীবন এই দেশের জন্য কাজ করে যাচ্ছি, ভবিষ্যতেও করব এবং আপনাদের সহায়তায়, আমাদের নতুন সরকারের সহায়তায় আমাদের ইচ্ছা গার্মেন্টস মালিককে আমাদের এক্সপোর্টটাকে আমরা নাম্বার ওয়ানে নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনাদের সবার এবং আমাদের আর্মি, আমাদের ইন্ডাস্ট্রিয়াল পুলিশ সবাই আমাদেরকে হেল্প করছে। এখন আমাদের প্রত্যেকটা ইন্ডাস্ট্রি এখন খোলা আলহামদুলিল্লাহ সেটা, এবং আমাদের এই ব্যাপারে আমরা এখন খুবই সাহস পাচ্ছি যে ইনশাল্লাহ আমরা মানে ভবিষ্যতে আরও হেল্প পাবো এই সরকার থেকে, যাতে আমাদের এই সেক্টরটাকে আমরা আরও অনেক দূরে। এবং আমি চাবো যে আমাদের ইন্ডাস্ট্রিয়াল পুলিশ শুধু আমাদের না, আমাদের ছোটো ছোটো যত ব্যবসায়ীরা আছে তাদেরকে হেল্প করবো। আমাদের জনতার কাছে আমার এটাই আহ্বান থাকবে এবং আমাদের ছাত্রদের কাছে এবং সমাজের কাছে যে আমাদেরকে সবাই আসেন, আমরা একসাথে মিলে আমরা দেশটাকে গড়ি।
আমাদের কারখানা ইনশাল্লাহ বিজিএমই এবং আর্মির জয়েন্ট টাস্ক ফোর্সের সহায়তায় আমরা গত বুধবার থেকে মোটামুটি সমস্ত কারখানাগুলো চালু করতে শুরু করেছি। বুধবার দিন আমাদের 81% কারখানা খোলা ছিল, 90%-এর উপরে পিপুল প্রেজেন্ট ছিল। গতকাল বৃহস্পতিবার দিন অলমোস্ট আমাদের 100% কারখানা খোলা ছিল এবং গতকাল শুক্রবারে যেসব ফ্যাক্টরি কাজ করেছে তার সেখানে আমরা খবর পেয়েছি বিজিএমই থেকে যে 100% কারখানা খোলা ছিল, যে ফ্যাক্টরিগুলো খোলা রাখতে চেয়েছিল, এবং সেখানে উপস্থিতির সংখ্যা ছিল অলমোস্ট 97%। আজকে এ পর্যন্ত আমরা বিজিএমই থেকে যে খবর সংগ্রহ করেছি তাতে আমাদের 100% কারখানা চালু আছে সমস্ত জায়গায়। আশুলিয়া, সাভার, গাজীপুর, নারায়ণগঞ্জ, ভালুকা, চিটাগাং, ময়মনসিংহ, সব জায়গা যেই মেইন ইন্ডাস্ট্রিয়াল বেল্টগুলো, সেই ইন্ডাস্ট্রিয়াল বেল্টগুলোতে সমস্ত কারখানা চালু আছে। এইটা আল্লাহর অশেষ অশেষ রহমত। আফটার এত বড় একটি সংগ্রামের পরে আমরা যে সব কারখানাগুলো খুলতে পেরেছি, এটি একটি অশেষ রহমত। আমাদের এন্টারপ্রেনিয়র যারা মালিকরা আছে এবং আমাদের শ্রমিকরা আছে, তারা অত্যন্ত উৎসাহের সাথে কাজ করছে। তারা সবসময় ফ্যাক্টরি খোলার ব্যাপারে আগ্রহী। আপনারা দেখতে পাচ্ছেন 98% পিপল প্রেজেন্ট। এর সাথে আমরা সহযোগিতা পেয়েছি আর্মির থেকে, যে গতকালকে থেকে আর্মি অলরেডি ডিপ্লয়েড হয়েছে এবং তারা জয়েন্ট টাস্ক ফোর্স বিভিন্ন শিল্প এলাকাতে সম্পূর্ণভাবে ক্যাম্প করে টহল দিচ্ছে। 7টা থেকে 8টা, দুপুরে লাঞ্চের সময়, বিকালে ফ্যাক্টরি বন্ধের সময় তারা প্রত্যেকটি শিল্প এলাকাতে টহল দিচ্ছে। গাজীপুর, কাপাসিয়া, আমি যে বেলগুলোর কথা বললাম, আশুলিয়া, সাভার, নারায়ণগঞ্জ, সবগুলো এলাকা, ভালুকা, ময়মনসিংহ, চিটাগাং, সবগুলো এলাকাতে আর্মিরা টহল দিচ্ছে। এবং আজকে আমরা বিজিএমইর পক্ষ থেকে জয়েন্টলি প্রেস কনফারেন্স করছি। কিছুক্ষণের মধ্যে আপনারা দেখছেন বিজেপি অলরেডি এখানে এসে পৌঁছেছে, আমরা টহলে বেরোবো এবং আর্মি কিছুক্ষণের মধ্যে এখানে এসে পৌঁছাবে। ইন্ডাস্ট্রিয়াল পুলিশের সব ইউনিটগুলো কার্যকর আছে। কাজে আমরা আশা করব আমাদের সামনে আর আমরা এগিয়েই চলবো, পিছন দিকে তাকানোর আমাদের কোনো অবকাশ নাই। আমাদের সম্পূর্ণ ফ্যাক্টরি চালু করে আমরা ইনশাআল্লাহ বাংলাদেশকে গার্মেন্টস সেক্টরে নাম্বার ওয়ানে নিয়ে যাব। আমাদের যে প্রধান ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তার যে বিশ্বে একটা অসাধারণ ইমেজ আছে, সেই ইমেজকে, ব্র্যান্ড ইমেজকে কাজে লাগিয়ে এবং সেই ব্র্যান্ড ইমেজের সাথে বাংলাদেশ গার্মেন্টসের যে ব্র্যান্ড ইমেজ আছে, এই দুটোর সমন্বয় করে বাংলাদেশকে গার্মেন্টস শিল্পে আমরা নাম্বার ওয়ান পজিশনে নিয়ে যেতে চাই ইনশাআল্লাহ।